নমস্কার, বিবাহযোগ চ্যানেলে আপনাকে স্বাগত। বিবাহযোগ চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো অর্থ লাগে না। অফলাইনে পাত্রীর জন্য পাত্র দেখে দিতে কোনো রকম অর্থ নেওয়া হয় না। পছন্দ মতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ ও phone number six two eight nine three double eight six seven four এই নাম্বারে। এছাড়াও ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot com, Shubho Bibahjog at the rate Gmail dot কমে। একটি ভালো পাত্রীর সন্ধান নিয়ে এসেছি। পাত্রীর কী নাম, বয়স কত, ঠিকানা এবং কেমন পাত্র চাইছে তা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি শেয়ার করে বোনটিকে সাহায্য করুন। চলুন এবার জানা যাক পাত্রীর বিবরণ। নাম সঙ্গীতা সাহা, বয়স তিরিশ বছর, বার্ষিক আয় নেই, ঠিকানা উল্টোডাঙ্গা, কলকাতা, বাড়ি নিজস্ব বাড়ি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ওজন আটচল্লিশ কেজি, রক্তের শ্রেণী ও পজিটিভ, বংশের মূল ভারতীয়, গোত্র আলিমান, রাশি বৃষ, গণ নর, জাতি হিন্দু, উপজাতি সাধারণ বা জেনারেল, বৈবাহিক অবস্থা অবিবাহিত। বাবা ভবতোষ সাহা, উনি ব্যবসা করেন। মা শ্যামলী সাহা গৃহবধূ, এক ভাই ব্যবসায়ী। কেমন পাত্র চাই? ফর্সা, স্মার্ট, সরকারি চাকরি বা বেসরকারি জব অথবা বড় ব্যবসায়ী। বয়স হতে হবে সাঁইত্রিশ বছরের মধ্যে। ছোট পরিবারের মাঙ্গলিক পাত্র চাই।
দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ও হাওড়া জেলায় অফলাইনে কাজ করা হয়। অফলাইনে কাজের জন্য পারিশ্রমিক নেওয়া হয়। আগ্রহী হলে যোগাযোগ করুন। যারা পাত্রপাত্রী খুঁজছেন বিবাহযোগ চ্যানেলটি ফলো করুন। বিবাহযোগ চ্যানেলটি ভালো লাগলে আপনার পরিচিত আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে আমাদের চ্যানেল সম্পর্কে জানাবেন। এই রকম আরও পাত্রপাত্রীর ভিডিও পেতে ভিডিওটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।